উঠছে না।
তাহলে কি একটা বছর বসে থাকবো?
শুধু নাটক করব বলেই একটা নাটক ধরে ফেলবো, এটা আমার দ্বারা হবে না। যে কাজটা করব তার প্রাসঙ্গিকতা থাকবে না।
তোমার পুরনো নাটক কি নেই?
আমার পুরনো নাটকগুলোর প্রেক্ষাপটের সঙ্গে আজকের পার্থক্য অনেক। পাল্টে যাচ্ছে রাজ্যটা। হঠাৎ একটা রাজনৈতিক অস্থিরতা বদলে দিচ্ছে গোটা সামাজিক পরিস্থিতিকে। আমাদের নিজেদের মধ্যেই এতটা দোলাচল যে কোনটা ঠিক কোনটা বেঠিক আমরা নিজেরাই ঠিক ধরে উঠতে পারছি না।
আপনার নিজের বিশ্বাসও কি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ঘুরপাক খাচ্ছে দাদা?
তোদের খাচ্ছে না। চারিদিকে একটা অস্থির পরিস্থিতি, অথচ সাধারণ মানুষ কি ভয়ঙ্কর নীরব। হয়তোবা পরোক্ষভাবে।
ভুল কথা, সাধারণ মানুষ মোটেই মানছে না। তারাও তোমার মতো অস্থিরতার মধ্যেই রয়েছে, কিন্তু নিজেদের রুজি রোজগারের ক্ষতির ভয়ে মুখ খুলতে চাইছে না।
তাই কি পথে ঘাটে ট্রেনে বাসের আলোচনাগুলো তোমাদের কানে আসে না? এমনকি খবরের কাগজ, মিডিয়া, তাদের মধ্যেও তো ভিন্ন সুর।
বুঝেছি, হয়তো কাগজ আর ম্যাগাজিন পড়ার এই ফল।
আমি একটা প্রশ্ন করতে পারি?
এখানে সবার সমান অধিকার।
আমাদের আগের নাটকগুলোর।